নমস্কার সকলকে, Pratidiner Ranna-তে আপনাদেরকে স্বাগত জানাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে একটা চটপট বানিয়ে ফেলবো জলখাবার। বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। বাচ্চাদেরকে সবজি খাওয়ানো খুব অসুবিধা, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন বাচ্চারা সবাই খেয়ে নেবে। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা গাজর, আর একটুখানি বিট ছিল, সেই বিটটাকেও গ্রেট করে নিয়েছি। এখন এই আলুর মধ্যে বিট, গাজর আর একটুখানি লঙ্কা নেব স্বাদের জন্য। ঝাল না দিলে না দেবেন, আমি একটুখানি লঙ্কা ব্যবহার করেছি। আর নুন দিয়ে দেবেন, নুন নিয়ে নেব। আর একটুখানি লঙ্কা কুচি দিলে স্বাদটা ভাল লাগে, সেই জন্য লঙ্কা কুচি নেব। বাচ্চাদেরকে সবজি খাওয়াতে খুবই অসুবিধা হয়, কিন্তু এইভাবে বানালে বাচ্চারা কিন্তু খেয়ে নেয়। আমি টিফিনে আজকে সকালবেলায় ওদেরকে বানিয়ে দিয়েছিলাম, দুজনেই আশা করি খেয়ে নেবে। এরপর আমি একটু হলুদ দিচ্ছি কালারের জন্য। এবার ময়দা বা আটা যেটা আপনার পছন্দ সেটাই নিয়ে নেবেন। আর আলাদা করে জলের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সবজির মধ্যেতেই যে জলটা আছে তাতেই এটা মাখা হয়ে যাবে, আলাদা করে জল দেবেন না। এরপর আলু, সবজি, লঙ্কা, নুন, হলুদ সব মেখে নিতে হবে ভালোভাবে। দেখতেই পাচ্ছেন জল দিইনি, তাও ভালোভাবে মাখা হয়ে গেছে। বাচ্চা কেন বড়রাও খেতে ভীষণ পছন্দ করবে, এতটাই খেতে ভালো হয়। একবার করে দেখবেন খুব ভালো লাগে। আর বিট দেওয়ার জন্য কালারটাও খুব সুন্দর আসে। এবার উপর থেকে আমি একটু তেল ছিটিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর চলে এসছি। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, একটু সামান্য তেল দিচ্ছি। এবার এটাকে না একটু টাইম দিয়ে ভাজতে হবে, আর না হলে তাওয়ার সাথে লেগে যায়। লো ফ্লেমে করতে হবে।
এ দেখুন, এখনও কিন্তু তাওয়া থেকে ছাড়েনি। একটু অপেক্ষা করে করাই ভালো। এক পিঠ ভালোভাবে হবে, তারপরে উল্টাতে হবে, কারণ খুবই নরম, নাহলে ছিঁড়ে যেতে পারে। এখনও হয়নি, একটু সময় দেবেন তাহলে ভালো হবে। এবার দেখুন হয়ে গেছে। এভাবে দু পিঠই কম আঁচে সেঁকে নিতে হবে। কালারটা খুব ভালো আসে। বিট ব্যবহার করলে খুবই কালার ভালো আসে। বিট না থাকলে এই বিটটা বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু বিট দিলে আরও কালারটা খুব ভালো লাগে। আর যেহেতু অনেক রকম সবজি থাকছে, তাই টেস্টটাও খুব ভালো হয়। আর সবথেকে বড় ব্যাপার, শক্ত হয় না। বাচ্চারা যখন টিফিন খায় তখনও ওরা নরমই থাকে। দেখুন রেডি হয়ে গেছে। দেখাই, দেখুন কালারটা কত সুন্দর এসছে। আপনি এবার এটা সস বা অন্য আপনি যেটা পছন্দ করেন এর সাথে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। বড়রাও খেতে ভালোবাসবে। একবার বানিয়ে দেখবেন। ধন্যবাদ।